চেয়ারম্যান থেকে এবার ডাইরেক্ট এমপি থ্রেট করতে আসি, ফোকাস না কে?
হ্যাঁ।
তা আমাদের প্রচার প্রচারণা কেমন চলতেছে?
বস, আমাদের প্রতিটা কাজের লোক খুব মনোযোগ সহকারে কাজ করতেছে।
তা আমার জিতার সম্ভাবনা কেমন?
বস, খুব বালা, মানে একদমই না।
যাই হোক, হাল সারা যাইতো না।
হাই চারক্কা আর দেশতা চারক্কা, আপনি কিন্তু জিততে পারত না।
ধুর, গত 5 বছর এই এলাকাতে আমি চেয়ারম্যান আসলাম, এই জনগণ কিন্তু আমার নানি।
আপনার দেখে তো জনগণে ভোট দিতে না। পদ্মা সেতু তো অতটা ফিলার নাই যতটা জনগণের টেকা মারিয়া তোমার ঘর আনিয়া ফিলার গাছ।
হেই হেই, এটা পাবলিক প্লেস, ন কইস না। এবার ফাঁস হইবার দে, আমি তোর ঘর ফিলার গাড়িয়া দিম। হে কস না কে?
হ্যাঁ।
এ
ইয়ার উত্তর না হচ্ছে আমি তোমার লগর।
বস, প্রচার প্রচারণা সব কমপ্লিট।
তোমরা প্রচার প্রচারণা করা দিয়েছিলে না টিকটক করা দিয়েছিলে? গেলা আইলা 15 মিনিটে কাম শেষ। প্রচার প্রচারণা তোমরা এবার করা করে করবা, কারণ এবার ডাইরেক্ট চেয়ারম্যান থেকে এমপি থ্রেট করতেছি।
চেয়ারম্যান সাহেব, আপনার প্রচারণার লাগে দুই লাইন স্লোগান লেখছি।
তা কি লেছো তুমি চাই?
আমরা চেয়ারম্যান করেন বাটপারি।
তাই চেয়ারম্যান সাহেব ভোট দিয়া এমপি বানান তাড়াতাড়ি।
আমরা চেয়ারম্যান করেন বাটপারি।
তাই চেয়ারম্যান সাহেব ভোট দিয়া এমপি বানান তাড়াতাড়ি।
আরে তোমরা তো স্লোগান দেওয়াত মাটো লামছো না, আমার তেজ মারাত মাটো লামছো। আরে বাবা, নির্বাচনটা যাইতে দে, তারপরে আমি খুলিয়া দিম, তোমরা ইচ্ছা মতো মারবা। যা এখন যা, প্রচার প্রচারণা চালা।
যাও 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 যাও।
ফোকাস না কে?
হো, আমরা দেখি।
পুরা 5 বছর বাদে আবার আইছে এমপি নির্বাচন। তোমরা ডগে কৌশান কৌশান খে জিতবো?
আমি তো ওলা সালা আলু কষাই দিম।
আমারও এক কথা, আমি আবার লালু খুশাই দিব।
তোমরা ডগে খালি লালু খোঁচাই খোঁচাই করো, এগু কিতা মালটা করা না কিতাবি?
বুঝ দিমু।
হ্যাঁ, তা তো আমিও লালু খোঁচাই রে দিমু।
হ্যাঁ।
না, বুট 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 দিমু।
সালাম আলাইকুম চাচা, আমরা চেয়ারম্যান সাহেব এবার এমপি খাড়া হয়েছেন, তাই তাই এবার ভোটটা দিলেন।
এ বেটান, তোমরা চেয়ারম্যান রে বুট দিতাম। এই 5 বছরে তোমরা চেয়ারম্যানে কোন লেউরা করছে বুট দিতাম তারে লেউরা রে?
কিতা করছেন গান কো?
এই 5 বছরে 15টা মার্ডার, 49টা রেপ, কত মানুষ গুম করছে এখানে জানো নি তুমি?
এটা কইছ না, আপনার চেয়ারম্যান সাহেব আছে, তা করছেন তাকো।
ঢাকাতে একটা পাঁচতলা বিল্ডিং আছে, কুমিল্লাতে একটা তিনতলা বিল্ডিং আছে, আর চট্টগ্রাম তিনতলা একটা বিল্ডিং আছে। ওই একমাত্র চেয়ারম্যান যার সব জেলাতে একটা করে পাঁচতলা বিল্ডিং আছে। আর চেয়ারম্যান সাহেব আমরা কথা চান 5 টাকা বাদে দয়া করে পাঁচতলা করে দুইটা বাড়ি দিবা।
তোমরা চেয়ারম্যান সাহেব উয়ার আগেও আমার খোটা দিছিলা, বহুত খোটা দিছুন তাই।
এখানে তাই কিতা তাই কথা পালন করছেন জানি?
আমার লেউরা করছেন, আমার এমরা করছেন। তাই চেয়ারম্যান হওয়ার আগে কইসলা গাঁৱত কোনো গরিব থাকতা না। এখন তাই নোয়া দেখা যায় আরো গরিবের উপরে আরো রাতা ফোরে রাতা। এ চেয়ারম্যান হওয়ার আগে কইলো এই গাঁৱতে আলো আলোচিত করবো। ওখন দেখা যায় আমি তো কারে নুরেন দিব। ওখন যে আমরা শাল তুলিয়া নিব কি ইকান তো আমরা জানতাম না। কথা দিছিল এই এলাকাত কোনো বিধবা ফুরিন থাকতা না। ইকান সে জানে সে সারা বিধবা ফুরিন তোরে হে বিয়া করে লিব। আসলে ভুল আমরা রইছে, ওষুধ খাইছে হে আর ঘুমাইছে আমরা বাড়িত পড়িয়া, বুঝছো নি? আর ওখানে যদি চেয়ারম্যান তাকি এমপি হয় সেই গাঁও ঠিকঠাক থাকতে পারতাই না, ইকান মনে রাখিও। আজ যদি তোমরা এই চেয়ারম্যানের যদি প্রচার করা তাও না আমরা গেছে ঠেলা মারি ভরি দিমু একবারই।
শুনো অবশ্যই, কালকে তো আমরা মার্কা দিব না নি, আও গ্রামত না দুয়া লই আই.
হ্যাঁ সেলিম শুনো, এবার ভোটটা আমারে দিও, আমি ডাইরেক্ট চেয়ারম্যান থাকি এমপি তে হিট করতেছি।
আপনি তো আইন না, আপনি আমদার বাড়ি আইন তো খালি বুটোর সময়।
কিতা কও সেলিম, আমি না গত 3 দিন আগে তোমার বাড়ি গেলাম।
আইসুন তো আমার বড় ফুয়া সিন্নি তাইছুন, সিন্নি বাড়ি তো কোনো গিফট টিফট লাগে না, হান্দি বড়িয়া গেছুন। হে বিয়া তো দাওয়াত দিলাম, ফুয়ার মুসলমান তো দাওয়াত দিলাম, কোনো তা তাইলাই না গিফটর বয়ে, আর ওখানে আইসে বুট চাওয়াত।
ও সেলিম, দেখা নিয়ে দিলে তো সমস্যা হয়, তাইলে খালি আমার এমপিটা হইতে দেও। তোমার পুরা বাড়ির সিসি ক্যামেরা লাগাই লাইন, রুমে রুমে সিসি ক্যামেরা লাগাই, দরকার ওয়াশরুমে পর্যন্ত সিসি ক্যামেরা লাগাই। আমি বাড়িতে হুতি হুতি দেখাবো, দেখার কোনো ত্রুটি রাখতাম না।
এ তাহক আপনার কথা, আপনারে আর আমরা চেয়ারম্যান বানাইতাম চাইরাম না, বুঝছেন নি? আর ওখানে আমরা যোগ্য দেখে বানাইমু।
মানে আমার দেখে কি তোর শিক্ষিত মনে হয় না নি?
না না না,
ওর বুটের আশাটা বাদ দিয়ে চল আমরা অন্য কোনো কামে যাই।
উস্তাদ চলো, জান বাঁচলে চলো।
এবার বলছি বালা ব্যবহার আচার আচরণ দেখে মার্কা দিব, আমিও বালা জুয়া পাইমু মার্কা পাই।
ওই তুমি তো এই গাঁর মাঝে পালা
হয় অনু মার্কা আইয়া পড়ছে, মার্কা পাইছি দেখি যাই।
দেওর আমরা জানো ফুটি করে।
মার্কা দিছে কিন্তু কুত্তা মার্কা।
কিন্তু কিতা
উস্তাদ মার্কা লগে আর চেহারা লগে তো পুরা মিল আছে।
যাই হোক, মার্কা তো একটা পাইছি, এবার প্রচার প্রচারণা করা লাগবো বেলা করে। চলো
চলো চলো চলো।
চেয়ারম্যান সাহেব, আপনার তো পজিশন এবার ভালো না, মনে হয় না একবার আপনি জিতবা।
একটা কাজ করতে হইব, এই 5 বছরে আমি জাগো করে টেস্ট মারছি, তারপরে একটা লিস্ট করতে হইব, কারণ তারা তো আমার কখনো ভোট দিব না।
তাইলে তো চেয়ারম্যান সাহেব এলাকার কোনো বুটার খুঁজিয়া পাওয়া যাইত না।
সবাই টেস্ট মারিতে লাইছি,
হে চেয়ারম্যান সাহেব, একটা উপায় আছে। অতদিন যায় যায় তুমি টেস্ট মারছো, তারা আর গিয়া আপনি পাওয়া ধরতে হবে।
যদি পাওয়া ধরা লাগে তাইলে এই 5 বছর আমি কিতা করলাম?
এই 5 বছরে খালি তুমি উল্টা পাল্টা নিয়ম করছো।
এই জনগণের কোনো বুটই আমার লাগবো না। এই 5 বছরের চেয়ারম্যান থাকা অবস্থায় যত বেলাক মানে কামাইছি সব কেন্দ্রে কেন্দ্রে ডাইলা দিব, তারপরে এবার আমার এমপি হওয়া থেকে করতে হইতে পারতো না।
কোন আবার খেয়ে ফোন দিল। হ্যালো বস, আপনার বাসায় তো সিআইডি ডেট হয়েছে।
ওরে আমি বরবাদ হয়ে গেলাম রে, পুরা 5টা বছর আমি জনগণের টাকা মারতে মারতে এমপি হওয়ার লাগি জমাইছিলাম রে, আমি শেষ হয়ে গেলাম। কেন হইলো এটা আমার লগে? ওরে আমি টাকার দুঃখে অজ্ঞান হয়ে গেলাম, আমার মাথায় পানি দে আর তুই যা গিয়া দে কোনটা করা যায় নাকি।
বস আমি যাই, আর তুমি কোনো চিন্তা করিও না। নো বাউ, তুমি তাই খেরা আর চেয়ারম্যান সাহেবের বাড়িতে কিতা হবে?
গর্ত থেকে সূত্র বাইর কইরা সবাই রে দেয় শাস্তি, শুনি না কোনো ভিআইপি, তাই পাবলিক আমাদের ছোট্ট করে একটা নাম দিছে সিআইডি।
সিআইডি।
অভিজিৎ, আমি ব্ল্যাক মানি গন্ধ পাইতাছি।
এসিপি স্যার, ইচ্ছা তুমি কিতা কইলা ব্ল্যাক পানির গন্ধ খাইলা, আমরা গরো খালাটা খাও নাই, তুমি কইলা ব্ল্যাক পানি আছে।
ব্ল্যাক মানি আর খালা টাকা কি আলাদা জিনিস? তারপরেও আমি পুরা বাড়ি তল্লাশি করব।
তুমি তাহলে পুরা বাড়ি তল্লাশি করো, কিন্তু চিপনি ঋণের কোনো টেকা নাই।
তুমি কি চিপনি চিনো?
এই স্যার সিফনি আমি চিনি, মাঝে মাঝে রাস্তা কাম করি।
তাহলে সবার আগে চিপনি চেক করো।
ওই দেখেন ব্ল্যাকমেল, ওই দেখেন, ওই দেখেন, টাকা টাকা, লাল কালা কালা।
স্যার সিপমিট পাইছেন পাইছেন টাকা হয় না, এটা আমার উপরে কোনো স্যার টাকা পাইতা না।
এই স্যার ডেরাম দেখি কোথায়।
হ্যাঁ চল, আমি উপর চেক কর।
এ স্যার পেয়েছি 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 পেয়েছি।
তো ব্ল্যাক মানি পাইছি।
এই মিয়া খানা নাকি গুণ দেখা না নি, গুণ ব্ল্যাক মানি নাই, গুণ হোয়াইট মানি।
ওরে ধরলে চেয়ারম্যানের সাহেবের সব ব্ল্যাক মানির সন্ধান পাওয়া যায়।
এ স্যার ঠিক বলেছেন। এ চল চালা।
সম্মানিত ভাইয়েরা, আজকের এমপি ইলেকশনে 818টি ভোট পেয়ে লালু গোসাই পাশ করেননি। 1113টি ভোট পেয়ে কাল্লু মশাই পাশ করেননি। 1577টি ভোট পেয়ে পাশ করেছেন বসন্ত সামসা।
আরে বসন্ত তুই ফাঁসি লিখিলা।
আরে উস্তাদ জানো না, ওই যে সিআইডি আইছিল তোমার ব্ল্যাক মানি গুণ ধরছিল, আমি সবকিছু সিআইডি কে ক্লিয়ার দিছি আর লাস্ট টাইম ফাঁসি গেছি।